দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম ও বাংলাদেশের সর্ববৃহৎ বৌদ্ধমূর্তি শান্তিপুর অরণ্য কুটিরের প্রধান আকর্ষণ। পঞ্চাশ ফুট বিশিষ্ট নান্দনিক এই বৌদ্ধমূর্তি নির্মাণে সময় লেগেছে প্রায় চার বছর।
আপনাদের অনুভূতি বলুন, কেমন লাগছে?
সেই লাগছে, সেই
সেই না, একদম নতুন একটা জায়গা, নীরব এবং massive Buddha.
নীরব অন্যরকম জায়গা
What do you think?
নীরবতা হলে এরকমই হওয়া উচিত।
এরকমই হওয়া উচিত, একদম। That's true.
কানের মধ্যে মনে হচ্ছে যে একটা চাপ অনুভূত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হাইটের জন্য
এটা যে শুধুমাত্র হাইটের জন্য বা পাহাড়ি অঞ্চলের জন্য ব্যাপারটা একবারেই তা না। ব্যাপারটা হচ্ছে পরিবেশ পুরোপুরি নীরব,
মানে naturally it's the silence of silence, এটা
silence.
নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে ভিক্ষুদের ধ্যান করার সুবিধার্থে উনিশশো নিরানব্বই সালে অধ্যক্ষ ভান্তে ভদন্ত শাসনরক্ষিত মহাতেরো এই কুটির স্থাপন করেন।
একদম।
এখন আপনি গল্প শুনবেন একটি লেকের, নাম তার মায়াবিনী। পার্বত্য জেলা খাগড়াছড়ির পানছড়ি উপজেলার ভাইবোনছড়ার কংচাইরি পাড়ায় মায়াবিনী লেক অবস্থিত। পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্য, বিশাল আকাশ আর লেকের স্বচ্ছ শান্ত জল সহজেই নির্মল আনন্দে মাতিয়ে তোলে মনকে। লেকের মাঝখানে ছোট সুন্দর দ্বীপে পর্যটকদের জন্য গড়ে তোলা হয়েছে বেশ কয়েকটি বিশ্রামাগার। আর আপনি যদি লেকের পানিতে ঘুরে বেড়াতে চান তার জন্য রয়েছে নৌকার ব্যবস্থা। এখন কথা হচ্ছে আপনি এখানে আসলে কি হবে? হয়তো সুন্দর এই প্রকৃতির মাঝে আপনি আপনাকে খুঁজে পাবেন। এখন আপনাকে নিয়ে আসলাম হর্টিকালচার পার্কে। খাগড়াছড়ি জেলার জিরো পয়েন্ট থেকে তিন কিলোমিটার দূরে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের তত্ত্বাবধানে নির্মিত সবুজ বেষ্টনীতে ঘেরা মনোরূপ সুন্দর পরিবেশে হর্টিকালচার পার্ক শহরের অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে সুপরিচিত।
না তুলতেছে এটা।
পার্কের অভ্যন্তরে আছে চমৎকার ঝুলন্ত সেতু, যার উপর দিয়ে এখন আমি হাঁটছি। এছাড়াও রয়েছে সুইমিং পুল, কৃত্রিম হ্রদ, দোলনা, toy train, kids zone, boat riding, horse riding এবং বিভিন্ন জায়গায় বসার জন্য সুব্যবস্থা এবং বিভিন্ন প্রজাতির গাছগাছালিতে ঘেরা ফুলের বাগান।
দিদি, এদিকে কি আর দেখার কিছু আছে?
একটা বিষয় মনে রাখবেন, এই পার্ক পাহাড়ি পার্ক, এটি শহুরে পার্কের মতো অবশ্যই নয়। এখন আপনাকে নিয়ে আসলাম বিখ্যাত আলুটিলায়। আমি এখানে এসেছিলাম ছয় কিংবা সাত বছর আগে। তখনকার সাথে এখনকার অনেক কিছুই মিল নেই, যেমন এই নতুন স্থাপিত মুক্ত মঞ্চটি এবং ল্যাব ব্রিজ। এখান থেকে যতদূর চোখ যায় মুক্তভাবে দেখতে পারবেন আকাশ।
শেষ প্রান্তে একটি কথা আপনাকে বলে যাই, প্রাকৃতিক সৌন্দর্যের কোনো সংজ্ঞা হয় না, হয়তো আমি দিতে পারি না। আমি বিশ্বাস করি একে মন প্রাণ দিয়ে দেখতে হয় আর অনুভব করতে হয়। এই প্রামাণ্য চিত্রটি যদি আপনার মনে গেঁথে যায় কিংবা আঁচড় কাটে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।